হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ক্যানভা দিয়ে Business card design. আমরা অনেকেই এই সহজ টেকনিকটা বা সহজ ডিজাইনটা আমরা করতে পারি, কিন্তু প্রফেশনাল ভাবে কিভাবে করতে হয় এবং প্রপার যে সাইজটা, আমরা business card লিখে সার্চ করলে business card আসবে, কিন্তু আমাদের একটা প্রপার সাইজ আছে, ঠিক আছে? যদি ক্লায়েন্ট আপনাকে বলে যে আপনি কোনো ধরনের টেমপ্লেট ইউজ করবেন না, নিজের মন মতো করে ডিজাইন করবেন, কারণ বর্তমানে আপনি ক্যানভা দিয়ে যে ডিজাইন করেছেন বা কোনো একটা টেমপ্লেট কপি করে সেটাকে জাস্ট কাস্টমাইজ করেছেন, এটা কিন্তু বুঝতে পারে, ঠিক আছে? আমি আমার যতগুলা টিউটোরিয়াল আছে সব টিউটোরিয়ালে কিন্তু আপনাদেরকে আমি মানে একদম নিজস্ব কিছু ডিজাইন আপনাদের তুলে ধরেছি, যেন আপনারা নিজেরা তৈরি করতে পারেন সেরকম ভাবে। কোনো টেমপ্লেটের হয় হয়তো কোনো টেমপ্লেটের আমি মানে হুবহু কপি করি নাই বা কোনো টেমপ্লেট নিয়ে কাস্টমাইজ করি নাই, আমি ওই টেমপ্লেট থেকে দেখেছি কি কিভাবে হচ্ছে করেছে, আমি আমার নিজের মতো করে কাস্টমাইজ করেছি। আমি আমার সকল স্টুডেন্ট এবং আমার যারা ভিডিওগুলো ফলো করেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, তাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ক্যানভা দিয়ে ডিজাইন করবে অবশ্যই আপনারা টেমপ্লেট থেকে সাজেশন নেবেন, কিন্তু টেমপ্লেটটাকে হুবহু কপি করবেন না। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে business card design করবেন, কিন্তু মানে হয়তো আপনি কারোরটা কপি করে না, আপনার নিজের মতো করে। প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি আমার নিজের মতো করে ডিজাইন করেছি, একটা নিজস্ব ডিজাইন যাকে বলে, আজকেও আমি সেটাই করবো। তো চলেন দেরি না করে মূল পর্বে চলে যাই। ওকে, তো ক্যানভার আমাদের যে কাস্টম সাইজটা আছে, মানে কার্ড ডিজাইনের যে কাস্টম সাইজটা থাকে সেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ ইন্টু ছয়শো পিক্সেল, ঠিক আছে? পিক্সেল আকারে এটা একটা পারফেক্ট সাইজ, এক হাজার পঞ্চাশ ইন্টু ছয়শো। আপনি উইডথ দিবেন এক হাজার পঞ্চাশ, হাইট দিবেন ছয়শো, এরকম ভাবে একটা কাস্টম সাইজ নিয়ে দেন আপনি নিউ ডিজাইনে ক্লিক করে ডিজাইন করবেন, ঠিক আছে? এছাড়াও আপনি যদি হচ্ছে এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, আচ্ছা এটা তো আমি কাস্টম সাইজ নিয়েছি, ওকে। দেন আপনি যদি কাস্টম সাইজ না নিয়ে ডিজাইন করেন, এখানে দেখেন আমি যদি এখানে business card লিখে সার্চ করি, বিজনেস, এই যে business card, হ্যাঁ business card লিখে যদি সার্চ করি আমি, তাহলে এখানে দেখেন মানে এক একটা কিন্তু এক এক রকম। দেখেন এটা কিন্তু লম্বা লম্বি, এই যে এটা হচ্ছে লম্বা লম্বি সাইজ, তারপরে এটা একটা সাইজ, এটা আরেকটা সাইজ, এই ধরনের বিভিন্ন রকম টেমপ্লেট আপনি পাবেন, ঠিক আছে? যদি সার্চ করেন সেক্ষেত্রে পাবেন। কিন্তু এখন ক্লায়েন্ট বললো আপনাকে আমাকে একটা business card করে দেন, এখন আপনি যদি মনে করেন যে আপনি এখান থেকে একটা যে কোনো একটা কার্ড নিয়ে জাস্ট কাস্টমাইজ করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু ক্লায়েন্ট সন্তুষ্ট হবে না।
ঠিক আছে? কারণ আমি এর আগে আমাদের স্টুডেন্টদের থেকে রিভিউ পেয়েছি, বা আমাদের স্টুডেন্টরা আমাদেরকে বলে যে ম্যাম ক্যানভা থেকে এরকম ভাবে ডিজাইন করলে ওরা বলে যে আপনি তো ক্যানভা থেকে ডিজাইন করেছেন, কাস্টমাইজ করে করে ফেলছেন। সেই ক্ষেত্রে মানে কোনটা কাস্টমাইজ করা, কোনটা নিজস্ব ডিজাইন, এটা যারা ডিজিটাল মার্কেটারকে দিয়ে কাজ করায় বা যারা হচ্ছে ডিজাইনিং নিয়ে একটু দক্ষ আছে তারা বুঝতে পারে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি সবসময় রিকমেন্ড করব যে আপনারা টেমপ্লেট থেকে সাজেশন নেবেন, কিন্তু হুবহু ওই টেমপ্লেটটাকে কপি করবেন না, ঠিক আছে? কাস্টম সাইজ নিয়ে নিজের মতো করে ডিজাইন করবেন। এই জন্য আপনাদেরকে আমি নিজস্ব আমার নিজস্ব ডিজাইন প্রোভাইড করি এবং আমি চেষ্টা করি আমি নিজেও আমার ক্লায়েন্টের জন্য, আমার স্টুডেন্টদের জন্য ক্লাস দেখাই, একদম নিজস্ব ডিজাইন দেখাই, মানে কারোটা কপি করে না, ঠিক আছে? তবে সিস্টেমগুলো হয়তো ওদের একদম নতুন আহ বিদায় আমি ওদেরকে দেখাই দিই যে কিভাবে কিভাবে করতে হয়, যেটা আমি ভিডিওতেও আপনাদেরকেও দেখাই, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা জাস্ট হচ্ছে এক হাজার পঞ্চাশ ইন্টু ছয়শো পিক্সেলের যে সাইজটা, এটা কার্ড ডিজাইনের ক্ষেত্রে মাথায় রেখে কাজ করবেন, ঠিক আছে? ওকে, তো এখানে চলে আসলাম। এই যে এটা হচ্ছে প্রপার কার্ডের যে সাইজটা, এটা যদি আমি ছোট করি তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে, ঠিক আছে? আমি ডিজাইনের ডিজাইন করার জন্য আমি এটাকে সাইজটাকে একটু বড় করে দেখিয়েছি যেন আপনারা বুঝতে পারেন। চলে যাবো ডিজাইনে। ডিজাইনে যাওয়ার পর এখানে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, আপনি এখান থেকে ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ডিজাইন করবো না, আমি এটাকে কালার কম্বিনেশন দিয়ে আগে সেট আপ করবো। আমি আগে দেখি কোন কালারটা ভালো লাগে। ওকে, এরকম একটা কালার আমি নিয়ে নিয়েছি বিজনেস কার্ডের জন্য। ওকে, আচ্ছা, এখানে আপনি কোন কালারটা ইউজ করবেন, আমি তো ইচ্ছা মতো দিয়ে দিয়েছি, আপনি কোনটা দিবেন? আপনি দিবেন হচ্ছে ব্র্যান্ডিং কালার। ওনার লোগো দেখে বা হচ্ছে অনেক সময় বিজনেস কার্ডের মধ্যে লোগো ইউজ করতে হয়, ঠিক আছে? তো আপনি দেখবেন যে ক্লায়েন্টের বিজনেস কার্ড মানে বিজনেস রিলেটেড যে লোগোটা, ওই লোগোর যে ব্র্যান্ডিং কালারটা, এটা কি, এই কালার কম্বিনেশনের উপর আপনি বিজনেস কার্ডটা তৈরি করবেন, ঠিক আছে? ওকে, তো এখানে আমি কালার দিয়ে দিলাম। এখন আমি দিব এলিমেন্ট, ঠিক আছে? এলিমেন্টে যাব, যাওয়ার পরে এখান থেকে বিভিন্ন রকম শেপ দিয়ে আমি কাস্টমাইজ করব। তো শেপে যাব, এই রেক্টাঙ্গুলার শেপটা নিলাম, নেওয়ার পরে এটাকে আমি হচ্ছে এটাকে টেনে ধরে দেন এটার কালারটা চেঞ্জ করবো, আমি এই কালারটা দিলাম। এখন আমি নিব হচ্ছে একটা আহ এই শেপ, রাউন্ড শেপ নিয়ে এই যে এখানে বসাবো, ঠিক আছে? দেন আমি চলে যাব এখান থেকে ব্যাক করব। দেখেন আপনারা জাস্ট মানে একদম সিম্পল ভাবে আমার ভিডিও যারা ফলো করেন তারা জানেন আমি খুব সিম্পল ভাবে সবকিছু দেখাতে পছন্দ করি। ওকে, দেন ফ্রেম থেকে এটা নিব, কারণ আমার ছবিটা হচ্ছে এরকম গোল করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে আপলোডে ক্লিক করে আমার একটা ছবি নিয়ে নিব। দেখি এখানে থাকার কথা, যদি থাকে তাহলে এখান থেকে ওকে, আমার এখানে একটা ছবি আছে, তো আমি এটা নিয়ে নিয়ে এখানে দিয়ে ওকে ডান। আচ্ছা, এখানে আমার ছবিটা যে অ্যাঙ্গেলে আছে এটা মোটামুটি রাউন্ডের মধ্যে চলে যায়, ঠিক আছে? আর যদি আপনাদের ছবিটা হয় লম্বা লম্বি তাহলে শেপটা চেঞ্জ করে লম্বা লম্বি শেপ দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এখানে দিয়ে দিলাম। আহ এখান থেকে চাইলে আপনি কালার কম্বিনেশনটাও চেঞ্জ করতে পারেন। আমি দেখি কালার কম্বিনেশন চেঞ্জ করে ভালো লাগে কিনা। ওকে, দিয়ে দিলাম, কালার কম্বিনেশন চেঞ্জ করে দিলাম। এখন আমি এলিমেন্ট নেব, এখান থেকে আবারও শেপ থেকে হচ্ছে এই শেপটা নেব। শেপের মাঝখানে আমাকে লিখতে হবে। আচ্ছা, এখান থেকে লিখলে অনেক সময় ইয়ে হয় না, আমি হচ্ছে টেক্সট বক্সটা নিয়ে লিখি। ওকে, অবশ্যই যার Business card তার তো নাম থাকতেই হবে, ঠিক আছে? যদি আপনি প্রতিষ্ঠানের Business card তৈরি করেন, নিজস্ব Business card তৈরি না করে যদি প্রতিষ্ঠানের করেন সেক্ষেত্রে প্রতিষ্ঠানেরও নাম দিতে হবে, ঠিক আছে? আমি এখান থেকে হচ্ছে আহ ফ্রন্টটা চেঞ্জ করব।
এখান থেকে শেপের কালারটা হচ্ছে এটা দেওয়া হচ্ছে। আচ্ছা আমি দেখি ফ্রন্টের কালারটা চেঞ্জ করে হোয়াইট দিই। ওকে, দেন বোল্ড করে দিব, দিয়ে দিলাম, নাম দিয়ে দিলাম। তারপরে এখানে আমাদের কিছু ডিটেলস অ্যাড করতে হবে, ঠিক আছে? আমাদেরকে কিছু ডিটেলস অ্যাড করতে হবে। ডিটেলস বলতে ধরেন যদি কোনো পার্সোনাল ব্যক্তির হয় তাহলে এখানে ওই ব্যক্তিটা প্রতিষ্ঠানের কি হয়, ধরেন আমি দিয়ে দিলাম এক্সিকিউটিভ অফিসার। অফিসার, আমি কোনো প্রতিষ্ঠানের নাম নিচ্ছি না, আমি এখানে জাস্ট এক্সিকিউটিভ অফিসার ওনার পদটা দিয়ে দিলাম, ঠিক আছে? আমি এই লেখার যে হচ্ছে এটা এটা আমি একদম ছোট করে দিব এবং আমি টেক্সটের এফেক্টটাও হচ্ছে চেঞ্জ করে দিচ্ছি, ফন্টটাও চেঞ্জ করে দিচ্ছি, তাহলে হচ্ছে দুটো একরকম লাগবে না, ফন্টটা দিলে ভালো লাগে। আমি একটু ছোট করে দিচ্ছি। ওকে, আচ্ছা, এখন আপনি চাইলে ফন্টটাকে আরেকটু সুন্দর করার জন্য আপনি এলিমেন্ট থেকে শ্যাডো এফেক্ট ইউজ করতে পারেন, ঠিক আছে? ওকে, এখান থেকে শ্যাডো দিয়ে দিলাম, এটাতে দিলে ভালো লাগবে, ওইটাতে ওইটা তো হাইলাইট করা, এটা এখন হাইলাইট করে দিলাম, দেখেন একদম ইউনিক হয়ে গেছে, ঠিক আছে? নিবেদিতা বণিক এক্সিকিউটিভ অফিসার, ওকে দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে আহ একদম সিম্পল ভাবে হিজিবিজি কিছু করা যাবে না, ঠিক আছে? এখন দিতে হবে হচ্ছে আহ দিয়ে দিতে পারি হচ্ছে লোকেশন, লোকেশন, লোকেশন আইকন, এই ওকে। তো এটা হচ্ছে যেহেতু আমি রেড নিয়েছি তো এটা দেওয়া যাবে না, ব্ল্যাক দিতে হবে, ব্ল্যাক বা হোয়াইটও দিতে পারি, দেখি হোয়াইটটা দিলে কেমন লাগে। ওকে, এখানে আপনি চাইলে কিছু এখানে লিখেও দিতে পারেন, লিখবো তো এখান থেকে আমি জাস্ট লেখাটাকে ডুপ্লিকেট করে নিয়ে আসি, তারপর আমি ফন্ট চেঞ্জ করে দিই। ওকে, লোকেশন হচ্ছে, আমি আমার লোকেশনটা দিয়ে দিই, এখান থেকে লোকেশনটা দিয়ে দিলাম। এখান থেকে ফন্টটাও আপনি চেঞ্জ করতে পারেন চাইলে। এই যে আমি ফন্টটা দিয়ে দিলাম। তারপরে লোকেশন, তারপরে হচ্ছে phone number, phone number icon, এই যে ফোন, হ্যাঁ ফোন, ফোনটাও আপনারা হোয়াইট দিতে পারেন, এখান থেকে হোয়াইট করা। এখান থেকে এটাকে কি করবো আমরা, ডুপ্লিকেট করবো, ডুপ্লিকেট করে ফোন নাম্বারটা অ্যাড করে দিব। জাস্ট ফোন নাম্বারটা এখানে জাস্ট অ্যাড করে দিলাম, আমি ভিডিওর পারপাসে জাস্ট এমনিতেই এটা দিয়ে দিলাম। ফোন নাম্বার, আচ্ছা আমি এগুলাকে পরবর্তীতে ঠিক করতেছি, আপাতত আমি দিয়ে দিচ্ছি phone number, then email, mail icon এটাকেও আমরা হোয়াইট করে দেবো। আমি জাস্ট হচ্ছে এখন নিতেছি সবকিছু, পরবর্তীতে ঠিক করে দিব। ওকে, এখানে আহ দিয়ে দিলাম, এটা নিয়ে নিলাম ইমেল। আচ্ছা, এখন আমি সবগুলাকে সেট করতেছি। ওকে, সবগুলাকে আমি এখন সেট করে দিলাম। এখানে চাইলে আপনি আরো অনেক কিছু দিতে পারেন। এখানে আমি অ্যাড্রেস দিয়েছি, ফোন নাম্বার দিয়েছি, ইমেল অ্যাড্রেস দিয়েছি। আপনি হচ্ছে চাইলে অনেক কিছু দিতে পারেন এখানে, যেমন হচ্ছে IT প্রতিষ্ঠানের নাম বা আপনি যেখানে জব করেন ওইটার একটা নাম, হ্যাঁ, দেন লোগো, লোগো ইউজ করতে পারেন। আচ্ছা, লোগোটা যদি আপনি ধরেন কোনো কোম্পানির জন্য যদি করে থাকেন তাহলে এখানে কোম্পানির নেম, দেন কোম্পানি সম্পর্কে কিছু একটা লিখে দিলেন, ঠিক আছে। তো আমি এখানে ব্যক্তি পারপাসে করতেছি। ওকে, এখানে ধরেন আমি যাচ্ছি হচ্ছে লোগো ডিজাইন, হ্যাঁ, এলিমেন্টে যাই, এলিমেন্টে গিয়ে আমি লিখবো হচ্ছে লোগো, ধরেন লোগো দিলাম, হ্যাঁ হয় না, নিজের নামের লোগো আপনি ইউজ করতে পারেন এখানে। এই যে সি অলে ক্লিক করলাম, দেন এই যে এখানে বিভিন্ন রকম লোগো রয়েছে, আপনি চাইলে এখান থেকে লোগো ইউজ করতে পারেন, আপনার ব্র্যান্ডিং লোগো, ঠিক আছে। আমি এখান থেকে জাস্ট সার্চ করে দিলাম, আপনি আপনার ব্র্যান্ডের লোগোটা ইউজ করবেন। এই যে এরকম ভাবে দিয়ে দিতে পারেন। তারপরে নিচে এখানে আপনার প্রতিষ্ঠানের একটা নাম দিয়ে দিতে পারেন, ঠিক আছে। দেন চাইলে আপনি এই জিনিসটাকে আরো বড় করতে পারেন, ছোট করতে পারেন, এটা ইচ্ছে মতো আপনারা আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারেন। আচ্ছা, এখানে আমি আমার ইচ্ছে মতো দিয়েছি। আরেকটা জিনিস প্রফেশনাল করার জন্য আপনি করতে পারেন, আপনারা তো আপনারা হচ্ছে আহ এ পার্ট ও পার্ট দুই পার্টই করবেন, ঠিক আছে। আচ্ছা, একটা পার্ট দেখালাম, আমি আরেকটা পার্ট যদি নিই, ধরেন এটা হচ্ছে সামনের পার্ট, এখন পেছনের পার্টে আমি যদি আহ হচ্ছে ইউজ করতে চাই, সেই ক্ষেত্রে আপনি পেছনের পার্টে আপনি বড় করে আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন। এবং আরেকটা জিনিস ইউজ করতে পারেন, সেটা হচ্ছে স্ক্যানার। হ্যাঁ, এখানে আমি স্ক্যানার লিখে সার্চ করি, এই যে দেখেন এখানে স্ক্যানার রয়েছে। হ্যাঁ, গ্রাফিক্সে যাই, দেন এখান থেকে আপনি চাইলে এই যে এটা ইউজ করতে পারেন, এই যে স্ক্যানার, হ্যাঁ এটা যে এখানে ইউজ করতে পারেন। এটা আরো বেশি প্রফেশনাল করে তুলবে আপনার আহ হচ্ছে কি বলে আহ মানে বিজনেস কার্ডটাকে। এখান থেকে আমি এটা ব্ল্যাক আছে, আমি এখান থেকে এটা একটু হোয়াইট করে দিতে পারি, তবে এটা সাধারণত ব্ল্যাকই হয়, ঠিক আছে। এটা হোয়াইট দিলে সুন্দর লাগবে না, তো এটাকে ব্ল্যাকই রাখতে হবে, এটা ব্ল্যাক হয়। এটা আপনি হচ্ছে এখানে আহ দিতে পারেন, অথবা আপনি চাইলে ব্যাক পার্টও দিতে পারেন। তো ধরেন আহ, হচ্ছে এতটুকু আমার ফ্রন্ট পার্ট, ঠিক আছে। আমি কিন্তু একদম সিম্পল ভাবে নিজস্ব আহ, হচ্ছে আহ, কিভাবে তৈরি করবেন এটা আপনি দেখালাম, মানে নিজের জন্য। এখানে দেখেন আমি যদি business card লিখে সার্চ করি, এই যে business card লিখে যদি এখানে সার্চ করি, দেখেন এই যে দেখেন খুব সিম্পল ভাবে কিন্তু সবগুলা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, খুব সিম্পল। এই যে দেখেন খুবই সিম্পল, এই যে ঠিক আছে, একটা কালারের উপর একটা কালার কম্বিনেশনের উপর খুবই সিম্পল ভাবে করা হচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে এখানে একটা বর্ডার লাইন অ্যাড করতে পারেন, বর্ডার লাইন এখানে দিলাম লাইন, এই যে গ্রাফিক্সে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এই যে মোটা একটা লাইন টেনে দিতে পারেন।
এখানে মোটাটা লাইন এভাবে টেনে নিতে পারি জাস্ট ফিনিশিং এর জন্য, ঠিক আছে? এরকম ভাবে টেনে নিতে পারেন, এই যে। ওকে, দেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এখন আমি যদি ব্যাক পার্ট করি, আচ্ছা ব্যাক পার্ট করার জন্য আরেকটা নিতে হবে, তো এখানে একটা নেওয়া আছে আমার। ওকে, এখান থেকে আমি ধরেন ব্যাক পার্ট করবো। হ্যাঁ, তো ব্যাক পার্ট করার জন্য আমাকে অবশ্যই ওই কালার কম্বিনেশন পেছনে দিতে হবে। তো এটা দিয়ে দিলাম আমি। এখন দেওয়ার পরে আমাকে কি করতে হবে, এখানে দেখেন আমি যে কার্ডটা ডিজাইন করেছি এই যে এটা, হ্যাঁ এখন তৈরি করব এটা, এটার ব্যাক পার্ট। তো এখানে ব্যাক পার্ট করার জন্য আমাকে নিতে হবে একটা শেপ, ঠিক আছে? এখান থেকে আহ ধরেন আমি এখানে শেপে যদি যাই, এখান থেকে আমি এই শেপটাই নিলাম। এই যে এখান থেকে আমি কালারটা ধরেন এখানে কি কি কালার ইউজ করা হয়েছে, ওকে ধরেন আমি এই কালারটা নিব। এই কালারের উপরে আমি এখন লিখবো। তো লেখার জন্য টেক্সটে যাব, যাওয়ার পরে অ্যাড টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে ধরেন আপনি কোন প্রতিষ্ঠানের আন্ডারে কাজ করতেছেন, ও ধরেন ওই প্রতিষ্ঠানের একটা নাম দিয়ে দিলেন। তো আমি এখানে ধরেন আহ তো ধরেন আমি কারো কোনো প্রতিষ্ঠানের নাম ভিডিওতে উল্লেখ করতেছি না, আমি জাস্ট আমার আহ হচ্ছে আহ চ্যানেলের যে নামটা ওইটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে আমি হচ্ছে এটার সাইজটা বাড়িয়ে দিব, ফ্রন্ট ফ্রন্টটা চেঞ্জ করে দিব। এখান থেকে আহ, আমরা এই ফন্টটা ইউজ করতে পারি, এবং ফন্টের কালার অবশ্যই ব্ল্যাক রাখা যাবে না, আমাদেরকে হোয়াইট করতে হবে। তো হচ্ছে থেকে এটাকে সিলেক্ট করে তারপর হোয়াইট করে দিলাম। এই এখন আমাদেরকে আপনি আরো সুন্দর করার জন্য এখান থেকে শ্যাডো ইফেক্ট দিতে পারেন। অনেকে কি করে ব্যাক পার্টে হচ্ছে নাম, সরি নাম না, ব্যাক পার্টে হচ্ছে আপনার ইমেল, ফোন নাম্বার এগুলো ইউজ করে। আপনি চাইলে এটাও করতে পারেন ইচ্ছা, তবে আমার মনে হয় ফ্রন্ট সাইজটা অনেকে ব্যাক পার্টটা দেখতে চায় না, ঠিক আছে? ফ্রন্ট পার্টেই চায় সবকিছু যেন থাকে। তো ফ্রন্ট পার্টে আমার মনে হয় মেইন যে কথাগুলা বা মেইন যে যেগুলা এগুলো আমার মনে হয় থাকা হয়। ওকে, দেখেন একদম ডিজাইনটাকেই চেঞ্জ করে ফেলছে, দেখেন শ্যাডোটা টোটাল ডিজাইনটাকেই চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে?
দিয়ে দিলাম। এখন এই যে আমার প্রতিষ্ঠানের নাম বা যে কোনো একটা কিছু আমি দিয়ে দিলাম এখানে নাম দেওয়ার পরে আমার এখানে ইউজ করতে হবে হচ্ছে আহ কি বলে স্ক্যানার, ঠিক আছে? তো এখানে আমি স্ক্যানার লিখে সার্চ করতেছি। ওকে, গ্রাফিক্সে যাব। আপনি চাইলে এখানে কিউআর কোডের যে স্ক্যানারটা এটা ইউজ করতে পারেন, অথবা এই যে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে? এটা ইউজ এটা দিয়ে দিতে পারেন, বা এক্সট্রা হচ্ছে আপনার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, হ্যাঁ, কন্ট্যাক্ট আস এটা দিতে পারেন। যেমন এখানে কন্ট্যাক্ট আস, এটা আমি এখান থেকে দেখি পাই কিনা। কন্ট্রাক্ট আস, এখানে কন্ট্রাক্ট আস এরকম নাই। আচ্ছা, এখান থেকে যে কোনো একটা হচ্ছে ইয়ে দিতে পারেন, শ্যাডো দিতে পারেন। হ্যাঁ, শ্যাডো দিয়ে আমি কিন্তু একদম প্রফেশনাল ভাবে কিভাবে আইডিয়া নিয়ে নিয়ে করবেন এগুলো দেখাচ্ছি। এই যে এই শ্যাডোটা দিতে পারেন। দেন এখানে আপনি একটা লেখা লিখে দিতে পারেন যে contact us for more information. এই যে কন্ট্রাক্ট ইনফরমেশন, দেন এখান থেকে হচ্ছে একটু ছোট করে দিতে পারেন, ফন্টটা একদম ছোট করে দিলেন, এই যে ছোট করে যে এখানে দিয়ে দিলেন। এবং ফন্টটা সবগুলো একই রকম ফন্ট দেওয়া যাবে না, ফন্ট চেঞ্জ করে দিতে হবে। এই যে এটাকে আমরা একটু বোল্ড করে দিলাম, লোগোটাকে ছোট্ট করে লেখাটাকে এখানে দিয়ে দিলাম। Okay, contact us for more information দিতে পারেন, বা কন্ট্রাক্ট আস আমি একটু বড় করে দিলাম লাইনটা। Okay, contact us for more information, WhatsApp number, WhatsApp. তো এখানে আমি দিতে পারি হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপ আইকন, এই যে হোয়াটসঅ্যাপ, এটা কিন্তু আবার ব্ল্যাক করা যাবে না, এটা হোয়াটসঅ্যাপের যেহেতু আইকনটা এটা এটা এটাই রাখতে হবে, ঠিক আছে? এখান থেকে আপনি এই যে এই জিনিসটাকেই ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে এখানে নিয়ে এসে জাস্ট এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, প্রতিষ্ঠানের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে কন্ট্যাক্ট নাম্বার, ওইটা এখানে দিয়ে দিতে পারেন। এইরকম ভাবে আপনি ব্যাক পার্ট তৈরি করতে পারেন, ঠিক আছে? আহ এখানে আমি এটাকে আর একটু করে দিলাম, হয় ভালো লাগবে, দিয়ে দেখি।
Contact us for more information, then এই যে স্ক্যানার কোড, দেন এই যে প্রতিষ্ঠানের নাম। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আচ্ছা, এই দুইটা জিনিস দেখ কি সুন্দর। এখন অনেকে বলবে ম্যাম দুই পাশে কিভাবে লেখা হয়? এটা হচ্ছে যারা প্রিন্ট করে তাদের জন্য, মানে প্রিন্টের ক্ষেত্রে আমরা ওইভাবে প্রিন্ট করব। এটা আপনি অনেকেই মনে করে যে দুই পাশে কিভাবে ডিজাইন করে, দুই পাশে ডিজাইন করে এই প্রিন্টের মাধ্যমে, মানে দুইটা হচ্ছে সাইজ নিয়ে দুই রকম ভাবে ডিজাইন করে, দেন প্রিন্ট করার সময় এক পার্ট দিয়ে প্রিন্ট করে, তারপর পরবর্তীতে আবার আবার নেক্সট পার্ট দিয়ে একটা পার্টের মধ্যে মানে দুইটা প্রিন্ট আউট করে, ঠিক আছে? ওইভাবে ডিজাইনটা। ওকে, তো এরকম ভাবে আপনারা দেখবেন নিজের জন্য করতে পারেন, প্রতিষ্ঠানের জন্য করতে পারেন, ঠিক আছে? কারো লাগলে, কোনো ক্লায়েন্টের নিজস্ব লাগলে সেটাও করতে পারেন। এরকম ভাবে আপনারা Business card তৈরি করতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট টিপসটি এবং এই সহজ টেকনিকটি, সেটা কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে চেষ্টা করবো আরো দুর্দান্ত টেকনিক আপনাদের জন্য নিয়ে আসার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।